একজন মহিলা দিনে প্রায় তেরো হাজার শব্দ বেশি ব্যবহার করে একজন পুরুষ থেকে। University of Maryland School of Medicine এক গবেষণায় এটা প্রকাশ করেছে যে প্রতিদিন একজন মহিলা বিশ হাজার শব্দ এবং একজন পুরুষ সাত হাজার শব্দ ব্যবহার করে। আমাদের ব্রেনে এক ধরনের প্রোটিন আছে যার নাম হচ্ছে F O X P two protein. একে আমরা ল্যাঙ্গুয়েজ প্রোটিন বলি। এটা আমাদের মহিলাদের ব্রেনে এর পরিমাণটা বেশি থাকে এবং এটি সরাসরি ভোকাল কর্ডের সাথে কানেক্টেড থাকে, যার জন্য তারা বেশি শব্দ ব্যবহার করে। ধরুন আপনার মা অথবা আপনার বউ আপনাকে বেশি কথা বলছে, এটা ওর দোষ না, এটা হচ্ছে তার ব্রেনে F O X P two protein এটার পরিমাণ বেশি থাকার কারণে বেশি কথা বলছে। Take it easily.